মাত্র এক কাপ আটা দিয়ে মজার এই নাস্তাটা আপনারা সকাল, বিকাল কিংবা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে শুধুমাত্র এক কাপ আটা দিয়ে মজার একটা পিঠা রেসিপি শেয়ার করছি, যেটা তৈরি করা খুবই সহজ আর খেতে খুবই মজাদার, নরম, মুখে দিলে মিলিয়ে যায়। যে কোনো রকমের ভর্তা কিংবা মাংস দিয়ে এই পিঠাটা সার্ভ করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে গমের আটা। এখানে আপনারা চাইলে সাদা আটাটাও ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস, আর কোনো কিছুরই প্রয়োজন নেই। এবার হালকা কুসুম গরম পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আটার এই ব্যাটারের ঘনত্বটা হবে আমরা যেরকম নিয়মিত চিতই পিঠা বানানোর জন্য ব্যাটার তৈরি করে থাকি, ঠিক সেই ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিলে হবে। তবে পানিটা একসাথে দিতে যাবেন না, এতে করে আটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পানি বেশি হয়ে গেলে আপনার পিঠাটা ভালো লাগবে না। তাই আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ঘনত্বটা যদি তারপরে বুঝতে না পারেন, একটা আঙ্গুল চুবিয়ে দেখবেন, আঙ্গুলটা যদি ভালোভাবে করতে হয় তাহলে বুঝে নেবেন পিঠার ঘনত্বটা ঠিক আছে। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে রেস্ট রাখবো 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন ব্যাটারটা কতটা ফ্লাফি হয়ে গিয়েছে। পিঠাটা আরও বেশি সুন্দর আকর্ষণীয় ছিদ্রযুক্ত করার জন্য ব্যাটারটাকে একবার ব্লেন্ড করে নিতে পারেন। দেখুন এখানে একটা ব্লেন্ডারের জারে আমি সম্পূর্ণ ব্যাটারটা নিয়ে একবার ব্লেন্ড করে নিয়েছি। এতে করে ব্যাটারটা আরও বেশি স্মুথ হয়। পিঠাটা বানানোর সময় যখন বানাবেন তখন বুঝতে পারবেন একদম ফ্লাফি স্মুথ একটা ব্যাটার। এবার শুধুমাত্র একটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে বেকিং পাউডার। এখানে কোনো রকমভাবে বেকিং সোডা ইউজ করা যাবে না। হাফ টেবিল চামচের একটু বেশি হবে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। ব্যাটারটা ব্লেন্ড করে নেওয়ার পরেই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে, তা না হলে বেকিং পাউডারের কার্যকারিতা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এবার আলতো হাতে ব্যাটারের সাথে আমি বেকিং পাউডারটা হ্যান্ড সাহায্যে আরও একবার মিশিয়ে নিয়েছি। এবার সরাসরি চলে আসলাম পিঠাগুলো বানিয়ে নেওয়ার জন্য।
আমি সবসময়
সময় ভাজাভুজি বা পিঠা তৈরি করতে যে তাওয়াটা ইউজ করে থাকি সেই তাওয়াটা প্রিহিট করে নিয়ে সামান্য পরিমাণে ঘি দিয়ে আমি এখানে ব্রাশ করে নিচ্ছি।
এই অল্প পরিমাণে ঘি অথবা তেল দিয়ে ব্রাশ করে
আপনারা চাইলে তেল দিয়েও ব্রাশ করে নিতে পারেন। নেওয়ার ফলে পিঠাগুলো নিচে নাগার কোনো রকমের সম্ভাবনা নেই। দেখুন আমি ব্যাটার থেকে একটা মেজারমেন্ট সাইজের চামচ নিয়ে এক চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ঠিক আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো মিডিয়াম টু লো আঁচে করতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে আর পিঠাগুলো পারফেক্টলি কুক হবে না। এবার ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের মতো অপেক্ষা করছি। দেখুন এর মধ্যে কিন্তু আমার একটা পিঠা কমপ্লিটলি রেডি। অসংখ্য ছিদ্রযুক্ত, প্রথমবারে কিন্তু অনেকগুলো ছিদ্রযুক্ত হয়েছে। আর এখানে তেল বা ঘি ব্রাশ করার কোনো প্রয়োজন নেই।
সেম
ভাবে আস্তে আস্তে পিঠাগুলো বানিয়ে নিলেই হয়ে যাবে। খুবই কম টাইমের মধ্যে পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। 1 থেকে 2 মিনিটের ভিতরে কিন্তু একটা একটা পিঠা হয়ে যাচ্ছে। দেখুন ব্যাটারটা ব্লেন্ড না করেও পিঠাগুলো বানানো যাবে, তবে ব্যাটারটা ব্লেন্ড করার ফলে দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত, একদম নরম তুলতুলে কতটা মজাদার হতে পারে পিঠাটা আপনারা গেস করতে পারেন। তো সবগুলো পিঠা এখানে আমি বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি পরিবেশন করছি। এটা সকাল কিংবা বিকেলের বাড়ি নাস্তা হিসেবে বা মেহমানদারিতে ইউনিক কিছু করতে চাইলে কিন্তু এটা ঝটপট বানিয়ে নিতে পারেন। খেতে খুবই মজাদার, যে খাবে সেই কিন্তু প্রশংসা করবে। এখানে হচ্ছে আমি দেশি মোরগের মাংস দিয়ে পিঠাটা সার্ভ করছি, খেতে খুবই দারুণ ছিল।
সো এভরিওয়ান, আমার আজকের এই সিম্পল ইজি স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথা বাড়াচ্ছি না, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।